Cox's Bazar যাচ্ছি, কক্সবাজার। টাকা না থাকতে ঘুরাবেন, টাকা থাকলে ঘুরার সময় পাবেন না। আজ কক্সবাজার আসলে আসলে এরা সবাই হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট, সবাই হচ্ছে। What's up guys, welcome back to my another vlog video. Right now আমরা আছি হচ্ছে পটিয়া রেলওয়ে স্টেশন। আজকে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার সম্পূর্ণ ট্রিপ আপনাদের সাথে শেয়ার করব। এখন আমাদের প্ল্যাটফর্মে হচ্ছে ট্রেন ঢুকতেছে। এখন আমাদের প্ল্যাটফর্মে হচ্ছে ট্রেন ঢুকতেছে। এখন পটিয়া প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন এখন রওনা দিয়ে দিছে পটিয়া থেকে। Good bye Patiya. Patiya থেকে এখন রওনা দিয়ে দিছে। তো আমরা আমাদের এর পরের স্টেশন হচ্ছে দোহাজারী রেল স্টেশন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে দোহাজারী রেল স্টেশনে। ততক্ষণে আমরা ট্রেনের ভিতরটা ঘুরাই দেখি। নাজাম ভাই কই যাচ্ছেন? এই তো আমরা সবাই মিলে কক্সবাজার যাচ্ছি। সবাইকে দোহাজারী রেল স্টেশনে স্বাগত। তো আমরা পটিয়া থেকে এখন এসে পৌঁছাইছি হচ্ছে দোহাজারীতে। আমাদের এর পরবর্তী গন্তব্য হচ্ছে সাতকানিয়া রেল স্টেশন, অনেক লাক্সারিয়াস একটা স্টেশন। তো আমরা আপনাদের এরপরে দেখাবো হচ্ছে সাতকানিয়া রেল স্টেশনে।
আমরা বেল্লে ট্যুর আলাতে প্রতি বাসক দরকার।
সাতকানিয়া রেল স্টেশন থেকে সবাইকে স্বাগতম। চট্টগ্রাম রেল স্টেশন বাদ দিয়ে সবচেয়ে লাক্সারিয়াস স্টেশন হচ্ছে এটাই। এটা অনেক বেশি সুন্দর করে করছে, অসাধারণ একটা স্টেশন। তো আমরা এরপরে আমাদের পরবর্তী গন্তব্যে চলে যাব। তো সবাইকে এরপরের গন্তব্যটা দেখাবো।
চট্টগ্রাম থেকে কক্সবাজার ট্রেন জার্নিতে আমাদের টিকিট মূল্য পড়েছে মাত্র 205 টাকা প্রতিজনের। আপনারাও চাইলে সুলভ মূল্যে ঘুরে আসতে পারেন কক্সবাজার থেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটা আপনি উপভোগ করবেন।
সবাইকে হারবাং রেল স্টেশন থেকে স্বাগতম। আমরা এখন এসে পৌঁছাইছি হচ্ছে হারবাং রেল স্টেশন এবং এর পরবর্তী গন্তব্যে আপনাদের সাথে দেখা হবে। গাইস, কক্সবাজার যাচ্ছি, কক্সবাজার। হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলে তাই না দেবো না, গ্রুপে তাই না দেবো তো ব্যাগ কিন্তু দিবি না, আর না আর হোয়াটসঅ্যাপে দিয়ে দিবি। ভাই ইন্দিরা স্টেশনে কি লাগছে রে? লোহাগাড়ার কেউ দেখে থাকলে অবশ্যই শেয়ার করবেন। Welcome to Lohazari. এখন এই এক মিনিটেই দাঁড়াইছে, এক মিনিট পরে আবার ট্রেনটা ছেড়ে দিবে।
এখন আসছে হচ্ছে রামু রেলওয়ে স্টেশন, এরপর স্টেশন হচ্ছে চট্টগ্রাম কক্সবাজারের একমাত্র আইকনিক রেলওয়ে স্টেশনে। এইখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো ট্রেন চলে যাচ্ছে, আমরা এখন অনেকটা কাছে চলে আসছি। আমরা যখন ভিডিওটা শুরু করছিলাম, মানে যখন রওনা দিয়েছিলাম, তখন ছিল হচ্ছে আকাশে কি সুন্দর রোদ, আর এখন দেখেন কি ভারী বৃষ্টি হচ্ছে। তো এটাই হচ্ছে প্রকৃতির হচ্ছে খেলা, বোঝা যায় না কোন সময় কি হয়। তো আপনাদেরকে সামনে দেখাচ্ছি। এবার একটু নিচে কর, ট্রেন তো দেখা যাক। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ভালো। রামু চলে আসছি না আমরা। পেরেতে সামান্য নয় বোঝা।
সোনার বাংলা তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো।
জি ভাই, এই তো।
কক্সবাজারের আইকনিক রেল স্টেশন থেকে সবাইকে স্বাগতম। আমরা এখন ট্রেন থেকে নেমে Cox's Bazar স্টেশনের সৌন্দর্যটা পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকক্ষণ জার্নির পর আমরা এখন কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। অনেক সুন্দর একটা লাক্সারিয়াস স্টেশন।